খালের জল থেকে এক বৃদ্ধের পচা গলা দেহ উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে ময়নাতদন্তে পাঠালো খানাকুল থানার পুলিশ। ঘটনাটি ঘটেছে খানাকুলের চক্রপুর এলাকার গদ্দানপাড় সংলগ্ন এলাকায়। জানা গেছে, মৃতের নাম তপন দাস, আনুমানিক সাতষট্টি বছর বয়স। তার বাড়ি স্থানীয় খানাকুলের চক্রপুর এলাকায় বলে জানা যায়। পরিবার সূত্রে জানা যায়, গত বুধবার তাদের গ্রিলের দোকানে বিশ্বকর্মা পূজা করে দোকানেই ছিলেন। পরের দিন দুপুরে পরিবারের লোকজন বাড়িতে গিয়ে ওই বৃদ্ধকে বাড়ির মধ্যে দেখতে না পাওয়ার কারণে বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করেও না পাওয়ায় খানাকুল থানার দ্বারস্থ হন বলে জানা যায়। আজ শনিবার সকালে খানাকুলের চক্রপুর এলাকায় খালের জলে ওই বৃদ্ধের দেহ দেখতে পান পরিবারের লোকজন। ঘটনার খবর পুলিশকে জানালে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মৃতদেহ উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে ময়নাতদন্তে পাঠায় বলে জানা যায়। নেশাগ্রস্ত অবস্থায় থাকার কারণে বাড়ি ফেরার পথে পা পিছলে খালের জলে পড়ে এই বিপত্তি ঘটে বলে পরিবারের লোকজনের প্রাথমিক অনুমান। যদিও ঘটনাটি কী ঘটেছে খতিয়ে দেখছে খানাকুল থানার পুলিশ। দেহ ময়নাতদন্তের পর ফিরে পেতে খানাকুল থানার দ্বারস্থ হয়ে মৃতের পরিবারের লোকজন ঘটনা প্রসঙ্গে কী বললেন বিস্তারিত শোনাবো।
ঘটনাটা সতেরো তারিখে বিশ্বকর্মা পুজো ছিল। আমাদের দোকান আছে, গ্রিলের দোকান। তো পুজো আজা হয়েছে, ঠাকুর এসেছে, সেখানে সবাই ছিলাম। সেদিন সব ঠিক ছিল। আঠেরো তারিখে দুপুরবেলা দোকানেই ছিলাম সবাই। দোকান থেকে বেরিয়ে গেছি, সব গোছগাছ করে বাড়ি গেছি। বাড়ি যাওয়ার পর তারপর বাবাকে, বাবা যায়নি, হয় অনেক সময় লেটে যায়, যায়নি, এই আসবে এই আসবে করে দেখে দেখে কোথাও আসেনি বলে এদিক সেদিক আত্মীয় পরিজন সবাইকে খোঁজখবর করলাম, এদিক সেদিক খুঁজলাম, কোথাও দেখতে পাইনি। তারপর আমরা থানায় এসে একটা মিসিং ডায়েরি করি। তো ডায়েরি করার পর আজকে সকালবেলা দেখি আমার দোকানের পাশেই একটা খালের ওপর দেহটা ভাসছে।
না।
সাঁতার তো জানতেন, কিন্তু ড্রিঙ্ক করেছিল, ড্রিঙ্ক অবস্থায় কিছু বেসামাল হয়ে গিয়ে কীরকম হয়েছে একটা অনুমান আমার। তপন দাস, বাড়ি চক্রপুর। আমার নাম সুজিত দাস, আমার বাবা হয়।